আজ লাইভে আসলাম কিছু কথা নিয়ে, তোমাদের সামনে সব কথা বলবো। যারা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আমি এক মিনিটের মধ্যে আসি, তার মধ্যে তাড়াতাড়ি তোমরা চলে এসো। সব কিছু সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। এবার তোমরা লাইভে এসো, তোমাদের সামনে অনেকদিন কথা বলা হয়নি, আর কথা বলবো, সেই জন্য লাইভটা করা, তার জন্য, তার বাইরে কোনো কিচ্ছুই না। লাইভটা করার কারণ শুধু তোমাদের সামনে কিছু কথা বলবো, যা অনেকদিন কথা বলা হয়নি। আর একটা সমস্যা হয়ে গেছে, বড় ধরনের সমস্যা হয়েছে, বড় ধরনের সমস্যা হয়েছে, সেজন্য বলবো। সমস্যার কথা তো টাইটেলে আমি উল্লেখ করিনি, মানে যে সমস্যাটা হয়েছে সেই সমস্যার কথা তো আমি টাইটেলে উল্লেখ করিনি। উল্লেখ করলে মনে হতো যে মানুষ এসতো, উল্লেখ করাটা আমার ঠিক হবে না, কারণ পার্সোনাল তো কিছু ক্ষতি আর খারাপ জিনিস এনে ইউটিউবে দেখাতে নেই, বুঝলে বন্ধুরা। কোনো কিছু খারাপ হয়ে গেছে, কোনো কিছু ক্ষতি হয়ে গেছে, এরকম জিনিস ইউটিউবে দেখাতে নেই। তা যারা দেখছো অবশ্য এখন যারা আসোনি তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আর এ ফোন দিয়ে যে কথাগুলো বলছি, কথাগুলো তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা এটাও বলবে, কারণ কারণ হলো আমি এ ফোনে আমি নতুন জয়েন্ট বলতে আগে ছিল এই ফোনটা আমাকে আমার কাছে ছিল, তা আমি এই ফোনে হলো সেরকম কিছু করা হয়নি, সেরকম ভিডিও করতাম না, করেছি। তা কালকে রাতে একটা বড় ঘটনা ঘটনা হয়েছে, সেই ঘটনার জন্য আমি ফোনটা এক্সেস করেছি। বলতে এক্সেস বলতে কোনো এক্সেস করিনি, কিছু করে রাতে একদিনের জন্য, তখন মনটা খারাপ ছিল বলে তখনই করে দিয়েছি। এখন মনটা ভালো হয়ে গেছে, বুঝ এখন ভাবছি না এক্সচেঞ্জ করলে যে ক্ষতি হয়ে যেতে পারে, সেই জন্য এক্সচেঞ্জ করিনি আর করবও না পরবর্তীকালে। তাই তোমরা যারা যারা দেখছো লাইভে চলে এসো ভাই, লাইভে চলে এসো ভাই। আমার ফোনটা কিছু খারাপ হয়ে গেছে বুঝলে ভাই, আমার ফোনটা খারাপ হয়ে গেছে, তার জন্য বিশাল প্রবলেম হচ্ছে। ফোনটা খারাপ হয়ে যাওয়ার জন্য কোনো অনেক প্রবলেম হচ্ছে, কি করার, কিছু করার নেই। আরে এখন আজকে লাইভ করছি তো, লাইভের চ্যাটিংটা ওটা উল্টো পাল্টা মতন হয়ে গেছে। মানে আগে লাইভটা হাফ পর্যন্ত থাকতো, আগে ফোন থেকে হাফ পর্যন্ত থাকতো, এখন দেখছি ফুল ফুল মোবাইল কভার নিয়ে গেছে। তো যা হোক, তোমরা তাড়াতাড়ি চলে এসো লাইভে।
ক্যামেরাও নিচ্ছে না, ক্যামেরা প্রসেসিং নিচ্ছে না, মানে দর্শকের কাছে পাঠাচ্ছে করে রিচ, তাও ঠিক নেই। নতুন ফোন তো, নতুন ফোনে নতুন কিছুই করছি, ভুলে গেছে ফোনটা। আমি রিসেট মেরে যে কী বড় ভুল করেছি, এই ভুল যদি কেউ আমার মুখে যদি মুততো, মুখে যদি লাথি মারতো কেউ, আমি যখন শান্তি পাতাম, তাকে আমি খুবই ধন্যবাদ দিতাম। ফোনটা যা যে দুজন এসেছো তোমাদের সামনে কিছু কথা বলবো। যে আমি ফোনটা, আমার ফোন ছিল, তোমরা জানো আমি ভিডিও করি, কমেডি কমেডি ভিডিও করি। আর ফোনটা যা ছিল, তা তোমরা কমেন্ট করো, তোমাদের সঙ্গে সব বলছি। আমার ফোনটা যা ছিল সে ফোনটা বিশাল খারাপের অবস্থা। আর আমি আমার মুখে যদি কেউ এসে দুটো লাথি মারতো কিংবা মুখে যদি কেউ পেচ্ছাপ করে দিত, আমি তাকে ধন্যবাদ জানাতাম, তাকে আমি ধন্যবাদ জানাতাম যে আমার কেউ যদি এসে আমার মুখে পেচ্ছাপ করতো কিংবা আমার মুখে জুতোর বাড়ি মারতো, আমি এত এত বড় একটা ভুল করেছি। No please take at high voice. এক মিনিট ভাই, কি বলছেন ভাই একটু ঠিকঠাক করে বলেন, আমি কিছু বুঝতে পারছি না। আমার মুখে যদি কেউ জুতো বাড়ি মারতো, কেউ কমেন্ট করছেন না ভাই, আমি খুললাম, আমি খুললাম। Thank you ভাই, thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যে কথা বলছি, যে আমার মুখে যদি কেউ জুতো জুতোর বাড়ি মারতো তাহলে আমার মুখটা খুব ভালো হতো, মানে আমাকে খুব ভালো লাগতো। কারণ আজকে আমি এই কথা বলছি কেন, আমি লাইভে আসি প্রতিদিন রেগুলার, তাই আমি আজকে এই কথাটা বলছি কেন, করার কথা বলার কারণ কি, কী জন্য আমি আমার আমার নিজের মুখে আমি নিজের জুতোর বাড়ি মারতে বলছি? শুনবেন তাহলে? তাহলে শুনবেন, তাহলে শুনুন। কাল আমি আমাদের এখানে একটা বাওর আছে, মানে এটা তোমার যা পুকুর বলো, তাই নাকি বাড়া। আমি করলাম কমেন্ট, ওখানে বলতে বলছি ভাই আবার এমডি হাসিব হাসিব আপনি thank you ভাই, এভাবে সাপোর্ট করবেন। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে ভাই লাইক করে দেবেন। আমার কথাটা শুনুন, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেন, কথাটা শুনুন, কথাটা শুনুন। অনেকদিন পরে লাইভে আসলাম, কিছু কথা বলবো। আর আমার মুখে জুতো বাড়ি মারলে, তোমরা যদি জুতো বাড়ি মারতে চাও, আমাদের আমার ঠিকানা বলছে, আমাকে চলে আসো, কলকাতা চলে আসো সবাই। হ্যাঁ বলছি শোনো, আমি আমার মুখে জুতো বাড়ি মার মারা, আমি কি বলছি আমি নিজে কিছু বলতে পারছি না, এতটা রাগ হয়ে গেছে। তা আমার মুখে মারার দরকার, আর যে ভেঙে যে করেছে সে তাকে তাকেও তাকেও মারার দরকার। লাইভটা ফুল ওয়াচিং করো, তোমার বলছি। আজকে ডবল ট্যাপ করে লাইক করে দাও। আমি আমি হলো আমাদের এখানে একটা বাঙর আছে, বাঙর থেকে আমি যখন আসলাম, দিয়া পারামিক হাই, আপনি কোথা থেকে দেখছেন দিদি? আপনি একটু লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। সন্ধ্যেবেলা একটা ভিডিও আপলোড হবে কাকার নাটক, তোমার দেখতে চাইলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবো। এবার বলছি, এবার আমি যে বাঙর, আমার এখানে একটা বাঙর আছে, যে পুকুর টাইপের বলে, সেখান থেকে আমি আসলাম, লাইক ডান, thank you দিদি, thank you so much very much. এভাবে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার বাঙর থেকে যে চান করে এসে আমি আমি হলো আমার ঘরে আমার আর হলো আমাদের ওই বাইরে একটা কল আছে, সেই কলে আমার দিদি হলো স্নান করছিল, স্নান করছিল আমার দিদি স্নান করছিল। তখন আমি কী করেছি, ও ছাগলকে খুব ভালোবাসে, মানে ছাগলের চ্যাং করাতে খুব ভালোবাসে। এবার ছাগলকে ও স্নান করাচ্ছিলো, ছাগলকে মানে গায়ে সাবান দিয়ে স্নান করাচ্ছিলো। এবার আমি আমি বলছি যে আমি বাংলোর থেকে চ্যাং করেছি, পুকুর থেকে চ্যাং করেছি, আমি গায়ে এক ঝোঁক হলো পানি দেই। হাই, কেমন আছেন ভাই? ভালো আছি, সাপোর্ট করবেন ভাই, লাইক করে দেবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। বিশ্বজিৎ দিবা দিদিবা দাহিবার, হ্যাঁ আপনি কোথা থেকে দেখছেন, কেমন আছেন সবাই? সবাই একটু কমেন্ট করে দাও, সবাই একটু স্ক্রিন ডবল ট্যাপ করে লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দাও, কিন্তু মোটেই বলবেন না, কারণ কমেডি কমেডি ভিডিও নিয়ে আসছি তোমার তোমাদের জন্য, একমাত্র তোমাদের জন্য। এবার আমি যখন আমার দিদি হলো চ্যাং করছি, তখন আমি ওর ওর তোয়ালিটা, ওর কার দোষ তোমার ভালো করে শুনে তাই বলবে কার দোষ, দোষটা কার। আমার আসার সময় হাত লেগে কিংবা কিছু একটা করে ওর তোয়ালিটা বড় ছাগলের গার উপর পড়েছে। এবার ছাগলের গার উপর তুলে দিতে যাচ্ছি, ও তখন তুলতে দেয়নি, ও তখন তুলতে দেয়নি, ও সোজা দৌড়ে এসে বলছে তো আমার তোর ফোনটা ভাঙবো, তোর ফোনটা আসার মারবো, ভেঙে দেবো। আমি বলছি কেন? ও দৌড়ে এসেছে, আমি গেট ধরে রেখেছি, ঘরের গেট, আমি ঢুকতে দেবো না, আমি ঢুকলে আবার ভেঙে ভেঙে দেবে। ওইভাবে আমি ভিজে গেছিলাম, ওইভাবে ঢুকে ওইভাবে ঢুকে ফোনটা দিয়েছে একটা আসার, একটা আসারে ফোনটা কী হয়েছে শুনবে, ফোনটা পুরো ডিসপ্লেটা পুরো একদম পুরো চুরমার হয়ে গেছে। ওই ফোন ঠিক করতে এখন এখন বারোশো টাকাতে ডিসপ্লে, আর একটু কোনা কোনা দুমড়ে গেছে, কোনা পুরো একদম হয়ে গেছে। সেজন্য রাখবে মনে হচ্ছে দুই তিন হাজার টাকা খরচ হচ্ছে আমার ফোনের পেছনে। তা আর আমি হলে এই ফোনটা কী করেছিলাম, মা তখন আমি একটু কাঁদছিলাম, সত্যি কথা বলতে তখন আমি কাঁদছিলাম। মা তখন বলেছে যে তো আমার ফোনটা নিয়ে নে, যে ফোনে তোমরা লাইভ দেখছো, যে ফোনে তোমরা লাইভ দেখছো। আমি কী বড় বোকাচোদা করেছি এটা আমি তোমাদের সামনে বলি। আমি তোমার লাইভ এই ফোনটা নিয়ে আমি যাই নিয়ে বলেছে, আমি কী করেছি, ফোনটা পুরো ব্যাকআপ রিসেট মেরে দিয়েছি, পুরো রিসেট, যা আমার ফটো ছিল, প্রোফাইল ছিল, যা তোমাদের সামনে যা কিছু করা ছিল, যা ভিডিও ছিল, সব সব এ টু জেড নাম্বার টাম্বার ধরি পুরো ফোন নতুন হয়ে গেছে। এবার আমি দেখছি এটা করা ঠিক হলো, তার খুললাম সব কিছু খুলে, এবার ডকুমেন্টসটা সাইন আপ সাইন আপ করে হয়ে গেছে। আমার তো আমার তো ইউটিউব চ্যানেল পারছি না, আমার তো ইউটিউব চ্যানেল আমি সাইন করতে পারছি না, সাইন আপ করতে পারছি না, মানে গুগল অ্যাকাউন্ট আনতে পারছি না, আমি তো ওই ভাঙা ফোনটা আছে। আমি বলছি কী করলাম, এটা পাকা বা আমি আনতে পারছি না কেন? এবার অনেক চেষ্টা অনেক চেষ্টা অনেক চেষ্টা করে করার পরে দুটো দুটো অ্যাকাউন্ট আনতে পারলাম, মিউজিক চ্যানেলের অ্যাকাউন্টটা আনতে পারলাম না। এবার আমি আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আনতে পারলাম না। এবার ঘটনাটা কী হলো, তোমরা কি সবাই আমার স্পষ্ট দেখতে পাচ্ছ? একটু কমেন্ট করো, তোমরা কি আমার স্পষ্ট দেখতে পাচ্ছ? তোমরা কি আমার স্পষ্ট দেখতে পাচ্ছ? একটু কমেন্ট করো। তোমরা কি আমার স্পষ্ট দেখতে পাচ্ছ? একটু কমেন্ট করো, সবার কমেন্ট করো। ওই মোবাইল যদি থাকে তোমার কাছে, তুমি যাবতীয় যা ছিল সব কিছু তুমি নিয়ে আসতে পারবে, ঠিক আছে? কীভাবে আনবো ভাই, একটু কমে একটু পরামর্শ দেন ভাই, একটু কীভাবে আনবো? মানে আমি আনতে পারছি না যে ওই ফোনের যে আজ দুটো এখন জিমেল এখন আনতে পারছি, আগে যেগুলো ফটো ভিডিও যেগুলো আছে আর ভালো আমি আনতে পারছি না। আর এই ফোনে পুরো রিসেট মেরেছিলাম, রিসেট রিসেট মারার পর এই ফোনের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টগুলো আনতে পারছি না। যে আগে আগের যে গুগল অ্যাকাউন্ট ছিল, যে ফটো ছিল, যে ভিডিও ছিল, যে ডকুমেন্টস ছিল, কিচ্ছুই আনতে পারছি না। যে এক সব কিছু বেকার চলে গেছে। আর এখন ভিডিও এডিট করছি, একটা ভিডিও ছাড়বো বলে আমি এই চ্যানেলে, তার মানে ভিডিও এডিট করতে পারছি না। মানে এত মানে ভিডিও যে ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল, মিউজিক ফানি ফানি হলো, কী বলে সাউন্ড, কিচ্ছু আর নেই। আমি তখন ভাবছি কী বোকা বোকাচোদা মতো বোকামি কাজ করলাম, আমি কী বোকামি কাজ করলাম যে সব রিসেট মেরে আর ওইসব ওইগুলো আমার ডাউনলোড করতে আমার পুরো মোবাইল ইউটিউব খুঁজে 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 তাই ওই ভালো ভালো আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক আমি ইয়ে করি। আর আর ফানি ফানি মিউজিক ফানি যেগুলো আই হুই এসব যা যা বলে যে হাসে, ওসবগুলো আমি খুবই কষ্ট ডাউনলোড করেছি। এখন একটা ভিডিও এডিট করেছি, ভিডিওটা কোনো মজাই আসেনি। আমি নিজে দেখে বলছি কোনো মজাই আসেনি। তা তোমরা কী দেখে বলবে? সব সেটিংয়ে যাবে, সেটিংয়ে এ বিদ্যুৎ লেখা আছে, ওখানে দেখবে তাহলে বেশি বিস্তারিত লেখা, বিস্তার ওগুলো বিস্তারিত লেখা আছে তো ভাই। আমি সব দেখেছি, আমি চেষ্টা করে দেখছি, দেখি আমি পারি কি না। আর এইভাবে তোমরা সাপোর্ট করবে, চ্যানেলটা ভাই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে। আমি ভাবছিলাম যে আমি এই চ্যানেলে এই চ্যানেল এটা তো আবার আবার এই আজকে যে লাইভ করছি, আজকে লাইভ করার হলো একটাই কারণ যে আমি দেখছি যে আমার নতুন মানে এ ফোনে রিচার্জ মেরেছি, আবার নতুন অ্যাকাউন্ট জিমেল অ্যাকাউন্ট এনেছি, দেখি নতুন লাইভ স্ট্রিম কীরকম হয়। দেখলে আগে ফোনটা ফুল কভার হতো না, আমি যে ক্যামেরাটা করছি, এই লাইভটা করছি, এখান থেকে এই পর্যন্ত কোনো লাইভ মানে এটাই কী বলে এই পর্যন্ত কভার হতো না। এখন দেখছি এই পর্যন্ত ফুল কভার হয়ে গেছে। আর ক্যামেরাটা কোয়ালিটি খুব খারাপ বাজে দেখাচ্ছে, এখন দেখছি ক্যামেরা কোয়ালিটিটা খুবই বাজে দেখাচ্ছে। সত্যি কথা বলতে না, ফোন কোনোদিন ফোন রিসেট মারতে নেই। ফোনটা রিসেট মেরে যে আমি কী ভুল কাজ করেছি আমি এটা আমি নিজেই বুঝতে পারছি। ফোন কোনো কখনো রিসেট মারতে নেই, আমি এটা বুঝতে পারছি যে ফোন রিসেট মারলে পুরো সব কিছু শেষ হয়ে যাবে। ফোনে এই সময় রিসেট মেরে যে কী ভুল কাজ করেছি, আগে যা ভিডিও ছিল, যা যা ছিল সব পদে গেছে, সব পদে সব পদে গেছে, কিছু আর কিচ্ছু আর বাকি নেই। আর ওই ফোনটা যে ওইতে ভেঙলো, এটাও বড় ঠিক কাজ করি। আর তখন আমি এত কান্না কাঁদছিলাম, এত কান্না কাঁদছিলাম, তখন আমার রিসেট মারা ছাড়া কোনো উপায় ছিল না। তখন আমার মনটা যেন একটা মানে অন্যদিকে চলে গেছে, একটা অন্যদিকে চলে গেছে মনটা, যে আমার ফোন নিতেই হবে একটা। আর তখন মা বলছিল যে আমার ফোন নেই, আর তখন একটা কী করবো, কিছু করার ছিল না, ফোনটাই নিলাম।
নিয়ে আমি সকালবেলা ভাবলাম যে না, ফোন নিলে চলবে না, এই ফোন নিলে আমার ফোনে অনেক কিছু আছে, আর আমি যদি এই ফোনে যদি এ করি আমি সব কিছু হারাবো, লাস্ট পর্যন্ত সব কিছুই হারাই যাবো, আমি ইউটিউব চ্যানেলে হারাই ফেলবো। তো দেখছেন নিজের কেরিয়ার নিজে হাতে নষ্ট করবো না। প্রথমে তো একবার কষ্ট করে ফেলেছি, কত সুন্দর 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 ভিডিও ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক কত ছিল, আমার নানান তান ছিল, মানে ভিডিও এডিট করতে আমার খুবই ভালো লাগতো, ভিডিও এডিট করতে আমার বুদ্ধি বসতে ভালো লাগতো, খুব তাড়াতাড়ি ভিডিও এডিট করে এডিট করে ফেলতাম। এখন ভিডিও এডিট করতে বসে মাথা এখন হ্যাং হয়ে গেছে আমার ভিডিও এডিট করতে গিয়ে, এখান থেকে এটা, এখান থেকে এটা, এখান থেকে এটা, মানে যে সাউন্ডগুলো আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবো সে সাউন্ডগুলো লোকে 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 ভিডিওতে নেওয়া নিতে হচ্ছে, সে এত কাটাকাটি ঝামেলা। সেজন্য নিজের নিজের ফোন একটা থাকলে না একটা বিশাল ব্যাপার। যারা দেখছো ভাই একটু কমেন্ট করে লাইক করো ভাই, আমার জীবনে অনেক বড় ক্ষতি হয়ে গেছে ভাই, ভাই লাইক করো ভাই, কমেন্ট করো ভাই, জীবন অনেক বড় ক্ষতি করে ফেলেছি, নিজের হাতে নিজে ক্ষতি করে ফেলেছি। তো তোমরা যারা দেখছো আমার কি আমার কি স্পষ্ট দেখতে পাচ্ছ না ঘোলা ঘোলা দেখ লাগছে তোমাদের, একটু কমেন্টে বলো। কেন ভাই এই নতুন ফোন রিসেট মার ফোন রিসেট মেরে বিরাট ভুল করেছে। ফোন রিসেট মারলে কি যেন মানে ফোনটা সেকেন্ড হ্যান্ড হয়ে যায়, সেকেন্ড হ্যান্ড, সেজন্য ক্যামেরার কোয়ালিটিও খুব খারাপ দিচ্ছে দেখছি। খুব ভুল কাজ করেছি, খুব ভুল কাজ করেছি আমি, এই ভুলের কোনো সংশোধন নেই, নেই, নেই ভাই, কি করবো ভাই। ভাই যারা যারা দেখছো একটু কমেন্ট করো ভাই, আর লাইক করো, চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সন্ধ্যেবেলা কিন্তু তোমাদের জন্য খুব ভালো ভিডিও আর আনা হচ্ছে। দুশো একাত্তর নাম্বারে ক দুশো একাত্তর নাম্বার করে দিলাম, দুশো একাত্তর নাম্বার করে দিলাম, তোমার সব ভিডিওর মধ্যে কমেন্ট করে এসেছি, ব্যাক দিবেন না হলে পরে ওটা আমি দেখব। দুশো একাত্তর নাম্বার, দুশো একাত্তর নাম্বার বলতে ও দুশো একাত্তর নাম্বার আপনি কমে কমেন্ট করেছেন নাকি কি বলতে চাচ্ছেন? আমি কমেন্টে রিপ্লাই দেবো আপনাকে, সত্যি ভাই আমি রিপ্লাই দেবো আপনাকে। তা দুশো একাত্তর নাম্বার মানে কি? দুশো একাত্তর নাম্বার করে দিলাম তোমার সব ভিডিওর মধ্যে। ও মানে দুশো একাত্তর নাম্বার আপনি এটা কমেন্ট করেছেন তাই তো? ঠিক আছে ভাই, আমি চেষ্টা করবো আপনাকে দেওয়ার। আর আমার এই কেন ক্যামেরা কোয়ালিটি এত খারাপ দেখাচ্ছে মানে বুঝতে পারছি না, সব দিকে সমস্যা। আমি আপনাকে রিপ্লাই দেবো ভাই, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবো ভাই। সবাইকে সাপোর্ট করে। আমার আজকে মনটা কেউ খারাপ, মানে কালকে যে আমি এত কান্না কাঁদছিলাম, আমার বয়স বলে বেশি না, বয়স আমার বয়স বলে হলো বয়স একটু ষোলো বছর বয়স। তা আমার যখন ফোনটা ভাঙে, আমি ওই ফোনটা নেওয়ার জন্য আমার সবার কাছে মার খেয়েছি, কত মার কাছে মার খেয়েছি, সবার কাছে মার খেয়েছি। লাস্ট পর্যন্ত পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম ফোনের জন্য, ফোনের জন্য পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম। তখন ওই ফোনটা যে হাতের থেকে পড়লো, ভাঙলো, তখন যে আমার মনে যে কী কষ্ট হলো সেটা আমি জানি ভাই। একটা স্বপ্ন জিনিস ভাঙা, একটা স্বপ্ন জিনিস যেটা তৈরি করা কষ্ট, সে কষ্ট যার থাকে সে জানি ভাই। একটা ফোন, একটা ফোন মানে একটা ছেলেদের ইমোশনাল, যাদের আছে তাদের কোনো ইমোশনাল নেই, যাদের বাপের টাকা কিনে তারা ইমোশনাল নেই, যাদের যারা নিজের টাকা কিনে তাদের একটা ইমোশনাল, কেন তারা কষ্ট করে কিনছে। আমি তো আমি তো খুবই কষ্ট, মা আমি আমি নিজের টাকায় কিনি, তাই আমি অনেক মার খেয়ে অনেক কিছু বাধা পেরিয়ে আমি এই ফোনটা কিনেছি। কেননা ওই ফোনটা আমার মামা দিয়েছিলো, ওই ফোনটা আমার মামা দিয়েছিলো। তা আমি ওই ফোনটা নেওয়ার আগে আমি সবার কাছে, বাড়ির সবার কাছে মার খেয়েছি, সবার কাছে মার খেয়েছি, সবার কাছে বকা খেয়েছি, উল্টো পাল্টা কথা সবার কাছে শুনেছি। আর বন্ধুদের সবার কাছে ফোন ছিল, আমার কাছে ছিল না। তো আমার কাছে ফোনে ওই ফোনটা যদি ভাঙি তখন আমার মনটা পুরো ভেঙে যায়। তোমাদের জন্য সবার চেষ্টা করবো খুব ভালো ভালো ভিডিও তোমার। আর ওই কালকে কালকে মনটা ভালো ছিল, খারাপ ছিল, কিন্তু কেউ মানে যথেষ্ট যথেষ্ট চেষ্টা করেছি যে ইউটিউবে ঢোকা দেখার। তা আমি মনটা খারাপ ছিল বলে কালকে ভিডিও বলতে বানাইনি না, তো কালকে সন্ধ্যেবেলা একটা ভিডিও আপলোড হতো। আজকে সেই সময় সেই ভিডিওটা আজকে আপলোড হয়ে যাবে না, আজকে সব করলাম। তা তোমরা যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে subscribe and like comment share করবে, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে। সন্ধ্যেবেলা তোমাদের জন্য কাকার নাটক নিয়ে এসেছি, কাটক কাকার নাটক কমেডি ভিডিও নিয়ে আসবে। চ্যানেলটা লাইক করে দেবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমরা কে কোথা থেকে দেখছো একটা কমেন্ট করে আমাকে জানাও। বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবে না। বেল আইকন প্রেস করলে কী হয়, মনের মধ্যে আগ্রহ বাড়ে যে আমার বন্ধুরা বেল আইকন প্রেস করেছে। আর আমি যখন ভিডিও বানাবো ভিডিও যখন বানাবো যখন ছাড়বো, আপলোড করবো, পাবলিশ করবো, তখন তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তোমরা ক্লিক করে তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। এখন লাইক করলে ভালো হয়। গোরখ বন্ধু আমাকে সাপোর্ট করবে। হ্যাঁ বন্ধু ঠিক আছে, আপনাকে সাপোর্ট করবো বন্ধু। আপনি হলো আমার যে কোনো একটা video comedy comedy video comedy short video গিয়ে একটু কমেন্ট করে আসেন, না তো লাইভে লাইভ স্ট্রিমে এই মেসেজগুলো মানে থাকে না, লাইভ স্ট্রিম এন্ড করার পরে। আপনি এটা আমার যে কোনো একটা ভিডিও গিয়ে আপনি কমেন্ট করে আসেন, তাহলে আমি কমেন্টটা দেখে আপনাকে রিভাল মানে সাপোর্ট করবো, করে আসবো। আপনি আমাকে সাবস্ক্রাইব করে আমি আপনাকে সাবস্ক্রাইব করে আসবো। Thank you বন্ধু, এভাবে সাপোর্ট করবেন। আর যা যা এখন সাপোর্ট করেননি অবশ্যই সাপোর্ট করে আসবেন। হ্যালো বন্ধুরা, আমি যে কি কথাগুলো বলবো, যা তোমাদের সামনে যে কথাগুলো বলছি, কথাগুলো কিন্তু ফেক না। কিন্তু আমার ফোনটা যে আমি যে ফোনে ভিডিও করি, যে ফোনে আমার জীবনের স্বপ্ন, যে ফোনে আমার ছোটোবেলা থেকে ছোটোবেলাতে বলছি কি আমি মা, আমি যে আমি এই ফোনে ওই ফোনের জন্য আমি মার সবার কাছে মার গালাগালি বকা ঝকা মানে সব কিছু খেয়েছি। আর ওই ফোনটা আমার দিদি এক আসে চুর মার করে দিল ফোনের। ডিসপ্লের দাম আমি জিজ্ঞেস করতেছি সকালে বাজারে, ডিসপ্লের দাম বলো কি বারোশো টাকা, বারোশো টাকা ডিসপ্লের দাম বলো। ডিসপ্লে তো পুরো কুচুমুচু হয়ে গেছে, পুরো কুচুমুচু, এত জোরে আসামি চার্জারের পিন দেখে থাকে, সে পিনটা পুরো বেঁকে গেছে, মানে চার্জারে বসানো ছিল, চার্জারে বসানো ওইভাবে টেনেছে, ওইভাবে বোর্ডের থেকে টেনেছে। এবার ওটা তো কুচুমুচু হয়ে গেলো, কোনো ব্যাপার না। আর ব্যাপার না বলছি ব্যাপারই, কথা বলতে পারছি না, আমরা এত রাগ, মানে মাথা কেমন কাজ করছে টেনশানে। এবারে যে আমার এখানে কোনার একটা কোনা ভেঙেছে, একটা কোনা ফোনে একটা কোনা ভেঙেছে। এবার কোনা ভাঙলে এবার ওই লোক বলছে কোনো ডিসপ্লে কোনো গ্যারান্টি নেই, ডিসপ্লে কেউ গ্যারান্টি দেয় না। এটা কি সত্যি বন্ধুরা? তোমাকে তোমাদের কাছে জিজ্ঞাসা করছি, ডিসপ্লে কোনো কোনো গ্যারান্টি দেয় না? বলছে ডিসপ্লে কোনো গ্যারান্টি দেওয়া হবে না, আর তুমি আর এইখানটায় ওই কোনাতে ডিসপ্লে এত উঁচু হয়ে থাকবে। আমি তাহলে উঁচু হয়ে থাকলে তো এবারে নিচে করলে তো ফোন ডিসপ্লে খুলে পড়ে যাবে। বলছে তাহলে যেতে পারে, আর কোনো ব্যাপার না। আমি বলছি তাহলে কী তাহলে কী করবো এখন এখন আমি? বলছে ওইটা পাল্লালে এখন সাইডের ওইটা পাল্লালে এখন অনেক টাকা দাম। আমি তোমার প্রথম স্টোরি ডিলেট ভিডিওতে কমেন্ট করেছি, thank you thank you ভাই, এভাবে সাপোর্ট করবেন। আর যারা যারা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। মানে খুবই কষ্ট, আমি অনেকদিন পর লাইভ করলাম বুঝলে, আজকে অনেকদিন পর লাইভ করলাম এই একটাই কারণে।
আজকে অনেকদিন পর লাইভ করলাম একটাই কারণে বন্ধুরা, বুঝলে? মনে করে একটু সাপোর্ট করে কিন্তু সাপোর্ট করে করো কিন্তু, আমি তোমাকে কিন্তু সাপোর্ট করেছি। Thank you ভাই, এভাবে সাপোর্ট করবেন, আমি আপনাকে অবশ্যই সাপোর্ট করব। আমি এই লাইভ এন্ড করার পরে আমি যারা যারা আমাকে সাপোর্ট করছে আমি তাদেরকে গিয়ে সাপোর্ট করে দেবো। তা যারা যারা এখন লাইক করুন না, যাদের যখন সাপোর্ট লাগবে অবশ্যই তুমি হলো কী বলে কমেন্ট করো, আর চ্যানেলের স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কি আমার স্পষ্ট দেখতে পাচ্ছ? এটা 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 একটু কমেন্ট করো। তোমরা কি আমাকে স্পষ্ট দেখতে পাচ্ছ না একটু একটু অন্ধকার টাইপের একটু ঘোলা ঘোলা লাগছে, কোনটা? একটু অন্ধকার টাইপের হলে আমি বুঝতে পারবো, আর ঘোলা ঘোলা টাইপের হলে একটু বলুন। আর কেন ফোনটা রিসেট মারার পরে যে ক্যামেরা কোয়ালিটি যেন বেকার হয়ে গেছে, এটা বেকার ডিসেবল হয়ে গেছে, কিছু বুঝতে পারছি না। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, তোমরা কমেন্ট করো। না এটাই ভালো লাগছে। ও আচ্ছা, আপনি মানে মানে কোয়ালিটিটা ঠিকঠাক আছে তাই তো ভাই? মানে কোয়ালিটিটা ঠিকঠাক আছে তো? মানে আমি ফোনে রিসেট মারার পরে দেখছি আমি ফোনে আজকে লাইভ করছি, লাইভটা মানে ওই উল্টো পাল্টা মতন হয়ে গেছে। মানে এখানে যে এখানে মানে এই পাশে এই পায়ে এই সাইডের দিকে এই সাইডের দিকে যে কটা থাকতো, মানে একটু অপশান থাকতো, তিন চারটে কিছু একটা অপশান থাকতো, ওই অপশানগুলো দেখছি কিছু বহু কম আছে, অনেক অপশান কম আছে। আর এখান থেকে এই নিচের দিকে কিছু কম আছে। আর লাইভটা মানে ফুল স্ক্রিন হতো না, ফুল স্ক্রিন লাইভ হতো না, লাইভটা হতো এই হাফ স্ক্রিন হতো, এই হাফ স্ক্রিন হতো, এরকম হাফ হাফ স্ক্রিন হতো, হাফ স্ক্রিন। আস্তে আস্তে ফুল স্ক্রিন হচ্ছে। আর ক্যামেরা দেখছি কোয়ালিটি কি পুরো ডিসপ্লের মতন হয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারছি না। দেখি তিন চার দিন মানে ভিডিও ছাড়া টাড়ার পরে দেখি কি হয়, ঠিকঠাক হয় কিনা। আমার একটাই এটা এটা ঠিক আছে, তোমার ক্যামেরাটা তো ভালোই, তোমাকে ভালো দেখ দেখা যাচ্ছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার মনে হয় ভালো দেখতে পাচ্ছ, মানে আমার চোখে প্রবলেম হয়ে গেছে। যা একটা হবে মানে ভালো দেখা যাচ্ছে, মানে thank you ভাই, এভাবে সাপোর্ট করবেন। আর যা যা কমেন্ট করুন এখন, কে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। সন্ধ্যেবেলা একটা নাটক আসছে, সন্ধ্যেবেলা নাটকটা আপলোড করবো। আর সবাই একটু ওই গোরক এআই যে গোরক এআই যে মানে এআইটা আছে সেই নামটা দিয়েছে, সেই নামটা ওই ওই ভাইকে যা সবাই একটু সাপোর্ট করবেন ভাই, যারা যারা দেখছেন ওই ভাইকে সবাই সাপোর্ট করে আসবেন। আমি তো সাপোর্ট করছি, আর আপনারা একটু কবে করে দিবেন। আর স্ক্রিন ডবল ট্যাপ করে কিন্তু লাইকটা করতে ভুলবেন না মোটেই। লাইক করলে হলো আমার ভালো হয়, ভালো লাগে যে লাইক করছে, মোটিভেট হয়, ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে।
আমাদের সাইড আমাদের তোমার তোমাদের কে কে শীতকালে শীতকালে তোমাদের দিকে আচার যায়, মানে আচার আলা যায় যে চালতার আচার, মানে কুলের আচার, যা যে যেরকম আচার আছে সেসব আচার কি তোমাদের ওখানে যায়? আমাদের এখানে এখানে একটা আচার আলা এসে চলে এসেছে, আর সব ছেলেপিলেই খাই, আমিও খাই। তা আজকে খাবো না কেন? আজকে তোমাদের সামনে কি করছি, লাইভ স্ট্রিম করছি। খেলে তোমরাও চলে যাবে, রাগ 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 করে বলবে কি আমাদের আমাদের দেয়নি। আমি ওনাকে এত সাপোর্ট করি, ওনাকে দেয়নি আমার। <laughs> আজকে খাবো না আজকে এমনি। আর আমি একটা কি করছি, একটা দিকে ঘটে টাকা জমাচ্ছি তোমাদের সামনে সিক্রেট কথা তো বললাম, ঘরে টাকা জমাচ্ছি, দেখি কত টাকা ক টাকা হয়। টুকটাক দিচ্ছি কিছু। ভালো একটা ফোন কেনার, বুঝলে এই কি বলে দর্শকরা, ভালো একটা ফোন কেনার খুবই ইচ্ছা। তা ইচ্ছা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে বুঝলে, যদি তোমাদের সাপোর্ট না করো, তোমাদের সাপোর্ট না করো স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আর দেখি স্কুলে দেখি দশ হাজার টাকা ঢুকবে বলে ধারণা। আর যদি ফার্স্ট ডিভিশন পাই তাহলে তো খুবই ভালো। যায় ফার্স্ট ডিভিশন পালে কুড়ি হাজার টাকা দিবে, কুড়ি হাজার কুড়ি হাজার টাকা ভালো একটা ক্যামেরা ফোন আরামসে, কোনো বাধা থাকবে না, আরামসে হয়ে যাবে। এবার যদি না হয় তাহলে আর কিছু করার নেই। আর তোমরা যদি সাপোর্ট করো একটু, চ্যানেলে যদি মনিটাইজেশন হয়ে যায় তাহলে একটা খুবই সুখের খুশির ব্যাপার। তোমরা তো সাপোর্ট করো না, তোমরা তো লাইক করছো না, একটা কমেন্ট করছো না, একটা লাইকের জন্য তোমাদের কিছু খাওয়া যাবে না, না কিছু তো খাওয়া যাবে না লাইকের জন্য, একটা লাইকের জন্য, একটা কমেন্টের জন্য, একটা একটা সাবস্ক্রাইবের জন্য। সাবস্ক্রাইব করলে তুমি আমার ভিডিওগুলো দেখতে পারো, তোমাদের তোমাদের ভালো লাগবে, সত্যি অসংখ্য বলছি। আর কেউ যেন আমার ভিডিও দেখে কোনো মাইন্ডে নেবে না, কোনো খারাপ মাইন্ডে নেবে যে ছেলেটা খারাপ, ছেলেটা বদমাই, এ তা ও তো। ভাই সত্যি কথা বলছি, আমি আমার মতন খুবই ভালো, কিন্তু আমার ভিডিওগুলো কী হয়, আমার ভিডিওগুলো একটু কমেডি টাইপের হয়, রোস্টিং কমেডি টাইপের। রোস্টিং ভিডিও করতে গেলে ভাই রোস্টিং ভিডিও তো দর্শককে ধরে রাখতে হবে না, দর্শককে তো রোস্টিং ভিডিওর মধ্যে ধরে রাখতে হবে। দর্শক রোস্টিং ভিডিও যদি আমি এভাবে করি যে এ ভাই তুই কী বললি, এটা তুই কী করছিস, এটা করিস না, এটা করিস না, এসব বলে মানুষকে হাসবে। বাংলা রোস্টিং কমেডি ভিডিও, তা বাংলা রোস্টিং কমেডি ভিডিওটা কী জন্য হবে, কী জন্য কী কী করলে হবে? কমেডি বলতে এই পাগলা একটু হালকা গালাগাল টাইপের, একটু হালকা একটু গালাগাল দেওয়া হয় আমার ভিডিওর মধ্যে, হালকা হালকা বলতে ভালো রকমই দেওয়া হয় গালাগালি। তা এখনও দেখছি এই লেটেস্ট ভিডিও কোনো এমন দেয়নি, ওল্ডিস ভিডিও মানে ওল্ডিস ভিডিওগুলো একটু গালাগাল দেওয়া আছে। তা তোমরা কেউ খারাপ মাইন্ড নেবে না, কেউ নিজের ব্যক্তিগত মাইন্ড নেবে না। সবার সবারকে মানে ভিডিও বানানো হয় একটু কমেডি টাইপের, কমেডির জন্য সবাই যেন দেখতে পারে, সবার জন্য খুশি এন্টারটেনমেন্ট হতে পারে, সেই জন্য ভিডিওগুলো বানানো হয়। কারোর কোনো মনে দুঃখ দেওয়ার জন্য ভিডিও বানানো হয় না ভাই। লাইক করবেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখছো ভাই, ভাই কমেন্ট করুন ভাই, কে কোথা থেকে দেখছো, চ্যানেলটা লাইক করে দেন, চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে দেন। No please take at high balance high balance. Live live stream আর কি করবো, তোমরা কি কমেন্ট করছো না?
তোমাদের কেউ কমেন্ট করছো না, লাইভ স্ট্রিম কি করবো? আর চ্যানেলটা ভাই একটু লাইক করে দেন, সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করলে মোটিভেট হয়, কারণ ভিডিও বানানোর যে ভিডিওটা বানাবো সেই ভিডিওটা বানানোর একটা আগ্রহ বাড়ে। আমার ফোনটা ভেঙে গেছে, খুবই কষ্ট, মানে মনে দুঃখর মধ্যেই একদম স্যাঁত করছে। মানে ফোনটা থাকলে একটু কী হয়, একটা নিজের মধ্যে সাহসী সাহস একটা বড় নিজের জন্য একটা ব্যক্তিগত ভাব হয় যে নিজে একটা বড় একটা নিজের কাছে আর কিছুটা আছে, একটা সাহস বা সাহসী একটা বান্দা আছে যেখানে সবসময় থাকে। ফোন একটা সাহস। তুমি যদি লোকে যদি বলো যে একা একা তোমার হলো বাগান হেঁটে যেতে, তার কাছে তুমি একটা ফোন দাও, তো সেই বাগান হেঁটে হেঁটে যেতে পারবে। কারণ ফোন একটা সাহস, সাহস একটা সাহস দেখায়। ফোন একটা নিজের একটা সাহস থাকে। আর ফোন না থাকলে কেন একা একা ফিল হয়, একা একা ফিল হয়। হ্যাঁ, নিজের সময় কাটছে না, একটা ফোন দেখি, ফোনের সাথে মনে হয় বন্ধু কোনো কোনোটা দেখছি, কারোর সাথে কিছু করছি, কারোর সাথে একটু কথা বলছি, একটা বন্ধুত্ব তো ভাব হয় ফোনের সাথে। ফোন যদি না দেয়, না থাকে তাহলে কী হয়, সেই যার আছে তার সে সে জানে, আর যার নেই সে তো বেশি করে জানে যে ফোন না থাকার কষ্ট কী, বুঝলে ভাই। আর যারা এসে যার থেকে মানে যার ফোন থেকে ভেঙে যায় সে জানে ফোনের কষ্ট কী জিনিস, যতদিন তে ফোন পাবে না। শুধু আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি ফোন না থাকা কি কষ্ট। আমার ফোনটা ভেঙে গেছে খুবই। তোমরা যারা যারা আমার সাহায্য করতে চাও আমার বলো, আমি এটা কিউআর কোডে মানে পাঠাবো, কিউআর কোড পাঠাবো। আমার আমার বলে এই কী বলে কিউআর কোড, মানে কিউআর কোডটা পাঠাবো, তোমার দাদা আমাকে দিতে চাও। ভাই বন্ধু বহু বহুদিন পর লাইভে আসলাম ভাই, একটু কমেন্টও করবে না? লাইক কমেন্ট কিচ্ছু করছো না তোমরা কেন? লাইক অনেকদিন পর লাইভে আসলাম, লাইক কমেন্ট করো। ঠিক আছে, বেরিয়ে যাচ্ছি।